নমস্কার বন্ধুরা, স্বাগত সকলকে Avision বাংলার YouTube চ্যানেলে। আমি রূপা ম্যাম আবারও হাজির হয়েছি তোমাদের প্র্যাকটিস সেট। তো যেমন কিনা তোমরা প্রত্যেকদিন এই প্র্যাকটিস সেটটা পাচ্ছ, তোমাদের একটা ফার্স্ট টাস্ক সেটা হচ্ছে কি, যে প্র্যাকটিস সেটের প্রতিটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো লিখে রাখবে। কথা দিচ্ছি, দেখো এখান থেকেই কিন্তু কোশ্চেন গুলো পাচ্ছ। তো WBPSC এমন একটা এক্সাম যেখানে কিন্তু রাজ্য সরকার যতই ডিলে করুক না কেন অনেক নেগেটিভিটি আছে, তার মধ্যে পজিটিভিটি তোমাদের ফাইন্ড আউট করতে হবে। সেটা হচ্ছে কি, রাজ্য সরকারের মতো ছুটি কিন্তু কেউ দেয় না, রাজ্য সরকারের মতো নিশ্চিন্ত চাকরি কেউ নেই। সেক্ষেত্রে জানতে হবে যখন এই পরীক্ষাটা আমাদের আসতে চলেছে তার প্রিপারেশন কেমন হওয়া উচিত, কি ধরনের কোশ্চেন আছে, লেভেল কি, সমস্ত কিছু ডিসকাশন হবে Avision বাংলায়। রূপা ম্যাম তোমাদের জন্য each and everyday practice set নিয়ে আসছে, সেগুলো প্র্যাকটিস করো। যারা আমার দর্শক চ্যানেলে তারা তো অবশ্যই প্র্যাকটিস করে, যারা নতুন ভিউয়ার্স তারা আমার সাথে প্র্যাকটিস করে দেখো। আশা করি তোমরা ডেফিনেটলি এই মানে আফটার সেশনটা ফিল হবে যে হ্যাঁ, you feel comfort. কেননা জানবে maths হচ্ছে এমন একটা চ্যাপ্টার যেখানে ওই বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এই পথটা কিন্তু যদি সুগম না হয়, দুর্গম হয়, তাহলে কিন্তু সেখানেই ব্রেক করে যায়। তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করি আমাদের সেশন। আজকে প্রথমে নিয়ে চলে এসেছি নাম্বার 6, যেটা কিন্তু রিজনিং এ থাকে, কিন্তু এটা maths এরই একটা পার্ট যেটা শিখে রাখতে হয়। ঝোলে ঝালে অম্বলে সবেতে এনাকে পেয়ে যাবে। চলো দেখে নিই মিসিং নাম্বার সিরিজ, এর পরের নাম্বারটা কি হবে, এটা হচ্ছে প্রশ্ন। তাই তো? এর পরের নাম্বারটা কি হবে, দেখো এটার থেকে এটার গ্যাপ হচ্ছে কত 1, এটার থেকে 8, এটার থেকে 27, এটার থেকে 64। তার মানে আমি কি বলতে পারি এটা 1 এর কিউব, এটা 2 এর কিউব, এটা 3 এর কিউব, তারপরটা কত 4 এর কিউব। এর পরের গ্যাপটা কত হবে 5 এর কিউব মানে হচ্ছে 125। এক করে দাও, 4 5 9, এদিকে 2 এদিকে 2, 229 হয়ে গেল গিয়ে আমাদের answer option number B. Clear? অসুবিধা নেই। চলো নেক্সট কি বলেছে, এই কোশ্চেনটা কিন্তু ইম্পর্টেন্ট, এই ধরনের কোশ্চেন বহুবার এসেছে, আমি বারংবার বলেছি, তাও আমি করিয়ে দিচ্ছি। আশা করি যারা আমার আগের প্র্যাকটিস সেট করেছে তারা কিন্তু সহজেই পারবে। কমে গেল, ইকুয়াল রইলো, বেড়ে গেল, বেড়ে গেল। তাহলে কমে গেল, কতটা কমেছে দেখো, হাফ কমেছে। হাফকে আমি লিখতে পারি 0.5, একেবারে লিখতে পারি, এটা ইন্টু 1 একেবারে লিখতে পারি, এটা দুগুণ নয় কিন্তু 1.5 টাইমস, আর এটা ইন্টু 2, তার মানে 0.5 করে করে মাল্টিপ্লিকেশন হচ্ছে, বেড়ে যাচ্ছে। তো 2.5, তাহলে 2.5 যদি হয়, 60-এর দুগুণ কত 120, 60-এর হাফ গুণ কত 30, তাহলে 120 আর 30 কত হয় 150।
Option number C. Easy easy question তো এই ধরনের কোশ্চেন গুলোই কিন্তু আসে, আমরা বেকারি ওভার হাইপ নিয়ে নিই যে এই কোশ্চেন আসবে, এইটা করতে হবে, ওটা করতে হবে, মুশকিল। কেন না যে ধরনের পরীক্ষায় যে ধরনের কোশ্চেন আসবে আমি সে ধরনের কোশ্চেনই করাবো। এখন যদি SBI PO mains এর কোশ্চেন করাই সেটা নিশ্চয়ই ডেফিনেটলি এই কোশ্চেনটা আসবে, তাই না? নেক্সট কোশ্চেন কি বলেছে দেখো, এটা একটা কোয়াড্রেটিক ইকুয়েশন, জেনারেলি আসেনি বাট আসতে পারে, ঠিক আছে? এই সেশনটা শুধুমাত্র যে পিএসসি তা তো নয়, এই সেশনটা কিন্তু পুরোটাই তোমার থাকবে পিএসসি, SSC, রেলওয়ে সমস্ত কিছু নিয়েই থাকবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করি আজকের আমাদের সেশন। সেটা হচ্ছে এই যে কোয়াড্রেটিক ইকুয়েশন। কোয়াড্রেটিক ইকুয়েশন মানে মিডল টার্ম ফ্যাক্টর যাকে বলে। এটা হচ্ছে এক্স এর রুটস বেরোবে, এটা ওয়াই এর রুটস, এখানে প্লাস আছে, এটা মাইনাস আছে, দুটো মাইনাস। এবং ম্যাম কোথায় প্লাস আছে, তো তার জন্য আবারও সেম উত্তর। এই সেশনটা দেখার পর ডেফিনেটলি কোয়াড্রেটিক ইকুয়েশনটা চ্যানেলে দেওয়া আছে, দেখে নিও। ওর বাইরে কিন্তু আসবে না, মানে ওই প্যাটার্নের বাইরে, ওই নাম্বার গুলোই আসবে এটা বলবো না, বাট ওই প্যাটার্নের ভেতরেই চলে আসবে, ঠিক আছে? এবার কি বলেছে দেখে নাও, যে এটা প্লাস এটা মাইনাস, তাহলে দুটোই মাইনাসে আসছে, এটা প্লাস এটা মাইনাস, দুটোই মাইনাসে আসছে। 35 কে কিভাবে ভাঙবো যাতে কিনা তোমার এই 12 আসে? 35 কে আমি ভাঙবো হচ্ছে কি দিয়ে দেখো, সেটা হচ্ছে 5 7 35, 7 আর 5, আর এটা 45 কে 5 নং 45, আর কি আছে 3 15 45, 15 আর 3, ঠিক আছে? 15 আর 3 যোগ করলে 18 আর ইন্টু করলে এটা হয়। এবার যখন কম্পেয়ার করবো, 7 বড় না 15, -7 বড় না -15, -7, মানে এক্স গ্রেটার দেন। এটা আর এটার কম্পেয়ার করলে কে বড়? ওয়াই বড়। এট এ টাইম এক্স আর ওয়াই বড় হতে পারে না। আনসার হচ্ছে কি CND। CND মানে হচ্ছে কোথায় আছে দেখো, অপশন নাম্বার ডি তে CND আছে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন কি বলেছে দেখো, এটা কোয়াড্রেটিক ইকুয়েশন নয়, this is linear equation, যেখানে এক্স আর ওয়াই আছে। তাহলে সলভ করব কিভাবে? এটা কিন্তু কোনো শর্টকাট মেথড নেই, এটা কিন্তু স্কুলের পদ্ধতিতেই সলভ করতে হবে। আচ্ছা এখানে লিখে দিচ্ছি দেখো, যে কোনো একটাকে ইকুয়াল করতে পারো। যদি আমি এক্স কে ইকুয়াল করতে চাই উপরে 5 আর নিচে 2 দিয়ে ইন্টু করলাম, কেন? এই 5টা উপরে 2টা নিচে দিয়ে, তো পুরো ইকুয়েশনটার সাথে এটা ইন্টু হয়ে কত হয়ে যাবে? 10x plus 25y is equal to 30। 2টা যদি ইন্টু হয় 10x plus 22y is equal to 18, minus করলে 3y is equal to কত? 12, ঠিক আছে? 3y is equal to 12। তাহলে y এর ভ্যালু কত? Y এর ভ্যালু 4। তাহলে এই y এর ভ্যালু যদি 4, যে কোনো ইকুয়েশনে বসিয়ে দাও, this is equation number 1, ধরে নাও ইকুয়েশন নাম্বার 1 যদি বসাও, 2x plus 5y, y এর ভ্যালু কত? 4, তাহলে 5 ইন্টু 4 কত? 20 is equals to 6।
2x is equals to এটা কত হয়ে যাবে? 20টা এদিকে গেলে -20, মানে 6 আর -20 মানে -4। তাহলে এক্স এর ভ্যালু কত হয়ে গেল? -7। যদি -7 হয়ে গিয়ে থাকে, তার মানে এটা হচ্ছে এক্স এর ভ্যালু -7, ওয়াই এর ভ্যালু 4, তার মানে x is less than equals to y। Option number x is less than equals to y মানে option number A. Clear? Next question কি বলছে দেখো, কম্পাউন্ড ইন্টারেস্টের একটা কোশ্চেন দিয়েছি। A bank offer 5% compound interest calculated in half yearly basis. তো জানবে সবসময় কম্পাউন্ড ইন্টারেস্টে এই যে rate of interest will be divided by 2, ঠিক আছে? মানে 6 মাসে কত পাবে? 2.5 করে পাবে। ক্লিয়ার? এবার 1600 টাকা ফার্স্ট জানুয়ারিতে ও 1600 টাকা ব্যাংকে রাখলো। 1600 টাকার ওপর 2.5% ইন্টারেস্ট, পয়েন্টটা হাঁটিয়ে দাও, ঠিক আছে? জিরো, এই আর একটা জিরো হবে কেননা পয়েন্টের জন্য, 25 4, ঠিক আছে? কি হলো ব্যাপারটা, এক সেকেন্ড, 1600 ইন্টু 25, 25 কোথা থেকে? এই যে এখান থেকে 3 0, ঠিক আছে, 40 টাকা, ঠিক আছে? মানে 6 মাসের জন্য ও যে টাকাটা পেলো কত পেলো? 40 টাকা। এখন ওর টাকা কত হয়ে গেছে? 1640, 6 মাস পর, তাই তো? 6 মাস পর 1640 হয়ে গেছে। এইবার ঠিক ঠিক দেখো জুলাইতে আরো 1600 টাকা ইনভেস্ট করেছে, মানে টোটাল কত হয়ে গেছে? 3240। আবারও কত? ওই 2.5, হাফ হাফ করছি না কেন? পুরোটা করলে একসাথে হাফ করতাম, এটাও হাফ এটাও হাফ। তাহলে এখানে কত হলো? 25 40, 4 দিয়ে যদি কাটো 4 8 32, 81। মানে বছর শেষে এই 3240-এ এখানে পেয়েছিল 40 টাকা অ্যাড করে দিয়েছিলাম, এখানে পেয়েছি 81 টাকা। টোটাল কত হলো? 3321। ও ইনভেস্ট কত করেছিল? 3200 টাকা। তার মানে ও কত টাকা অ্যামাউন্ট পেলো? 121 টাকা হচ্ছে সুদ বাবদ পেলো। ক্লিয়ার? এটা হলো গিয়ে তোমাদের হোমওয়ার্ক, এগেন সিম্পল ইন্টারেস্টের উপর। আশা করি এটা তোমরা পারবে। আনসারটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে ডেফিনেটলি লাইক করো, চ্যানেলটিকে শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি এই ধরনের সেশন চাও যেখানে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, এবং যেটা সব থেকে ইম্পর্টেন্ট PYQ করানো হচ্ছে, এখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা প্রবল। আজকে ভিডিওটা এই।